What's up guys, কেমন আছেন আপনারা? Welcome back to my new gameplay videos. Guys, আজকে আমি আবার খেলতে চলেছি। আমার একটা ভুল হয়ে গেছে। ভুলটা হচ্ছে আমি এই যে এই ভিডিওটায় আমি বলেছিলাম যে এই গেমটার নাম প্রজেক্ট বাংলা, কিন্তু না গাইস, আমার ভোকাবুলারিতে একটু উচ্চারণ ভুল হয়েছে, ওটা হবে ProjectBengal. সো চলুন গাইস, আজকে আমরা খেলতেছি ProjectBengal. সো গাইস চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। আর আপনারা বেশি বেশি করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন এবং গাইস খুবই তাড়াতাড়ি কিন্তু ভ্লগ আসতেছে। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক, চলুন।
সো গাইজ আমি গেমটা স্টার্ট করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে প্লে করে দিব, প্লে। তো এখন হচ্ছে লোডিং হচ্ছে। সো এই যে আমার প্লেয়ার, অনেক দিন পর আমি গেমের মধ্যে আসলাম। এই যে হচ্ছে আমার প্লেয়ার, এই যে। সো কথা না বাড়িয়ে এখন আমরা মিশনে চলে যাব। আর সঙ্গে সঙ্গে মিশনও চলে আসছে। আমাকে আমার এক বড় ভাই আমাকে বলছে যে একটা জমি দখল আছে, একটা মিশন, সেটাই যেতে হবে। এই যে নতুন মিশন, জমি দখল। সো চলুন গাইজ ঝটপট করে জমিটা দখল করে আসি, কারণ আমার কাজ এইগুলো। সো এই হচ্ছে আমার বাইক, আমি সেদিন এসে এখানে বাইকটা আবার পার করে রেখেছি। সো চলুন গাইজ যাওয়া যাক। আর গাইজ আমার এই গেমের মধ্যে একটাই সমস্যা যে এই দেখুন গাইজ, যখন এই বাইকটা একদম ফুল স্পিডে চলে তখন এভাবে কাঁপে, ধাপ ধাপ করে কাঁপে। সো এই যে হচ্ছে সামনে, আর আমার বাসাটা অনেক গলির মধ্যে, সো এই কারণে হচ্ছে একটা সমস্যা। সো এখানে আগে দাঁড়াই, দাঁড়িয়ে আগে দেখি যে কত কিলোমিটার আমার যেতে হবে। সো এই যে আমার এখনও 823 কিলোমিটার, 22 কিলোমিটার আমার এই দিকটায় যেতে হবে। সো এখন হচ্ছে আমি আমার গাড়িটা আবার নিয়ে নিব। গাড়িটা কিন্তু অনেক সুন্দর। সো এখন হচ্ছে আমি গাড়িটা এইভাবে ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখান থেকে ঘুরিয়ে নিব, ঠিক আছে, এখান থেকে ঘুরিয়ে এবার সোজা চালিয়ে চলে যাব। সো এখন আসছে 700, 770, 60, অনেক 750 কিলোমিটার এখনও। সো এখন হচ্ছে আমি ঝটপট করে গাড়িটা চালাচ্ছি। আর গাইজ আপনারা বেশি বেশি করে লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করে দেন, কারণ গাইজ খুবই তাড়াতাড়ি কিন্তু ভ্লগ আসতেছে আর অনলাইন ক্লাস ভিডিও আসতেছে। সো গাইজ চলে এসছি আমি কিন্তু অনেকটা কাছাকাছি, আর 500 550 কিলোমিটার বাকি। আর গাইজ আপনারা যারা যারা এখনও আমার আগের অনলাইন ক্লাস পার্ট 10 দেখেননি তারা দেখে আসুন। সো গাইজ আমি চলে এসেছি 450 কিলোমিটার। সো এই যে চলে এসেছি এখানে আমি। আর এখানে হচ্ছে আমি ঝটপট করে গাড়িটা চালিয়ে চলে যাব সামনের দিকে। সামনের দিকে যেয়ে এখানে ব্রেক করব। ব্রেক করে এখন হচ্ছে আমার এই ভিতর থেকে যেতে হবে নাকি? আচ্ছা আমাকে কোথায় যেতে হবে আমি নিজেই বুঝতে পারছি না। সো এই দেখি এর ভিতরে যাওয়া যায় কি না। হ্যাঁ যাওয়া যাচ্ছে, এখানে গলি আছে, ঠিক আছে। এখনও অনেক কিলোমিটার বাকি, এখনও 415, 370, অনেক অনেক। এখন হচ্ছে আমি সব সম্পূর্ণ গলির ভিতর থেকে যাওয়ার চেষ্টা করছি, যে যত গলি দিয়ে যাওয়া যায় ততই ভালো। সো এখন হচ্ছে আমি গাড়িটা চালিয়ে চলে এসেছি প্রায় অনেকটা কাছাকাছি, 200-250 কিলোমিটার বাকি আছে আর। সো আমি চলে আসতেছি। আর গাইস আমি একটা কথা বলতে চাই যে আপনারা কেন আমার কুকিং ফিভার ভিডিওটা দেখেন না? প্লিজ গাইস, আমি অনেক কষ্ট করে রান্না বান্না করি, অনেক ঘেমে যাই রান্না করতে যেয়ে। প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন আর সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এখন হচ্ছে আমি এখান থেকে বেরোনোর চেষ্টা করতেছি। সো যাওয়া যাক। এখানে এই গলি থেকেও যাওয়া যাচ্ছে না, আসলে অনেকটা বেশি ঝামেলায় আমি পড়ে গিয়েছি। সো এখানে গাড়িটা ঘোরানো যাচ্ছে না, মানে এখানে রাস্তাটা পুরো লক। সো এখন হচ্ছে আমি এখান থেকে পিছনের দিকে যাব, পিছনের দিকে যেয়ে ঘুরিয়ে নিয়ে গাড়িটা দেখি এই কোণা থেকে বেরোনো যাবে, কারণ এখানে রোদ পড়ছে। সো এখন আমি এখান থেকে বেরিয়ে গিয়েছি। আর আছে 193, 180 কিলোমিটার দূর হচ্ছে এখান থেকে। সো এই গলি থেকে আমি এখন বেরিয়ে যাব। সো এখন হচ্ছে এই সোজা দিয়ে আমি বেরিয়ে যাব। আর আমি তো এটা মেন রাস্তার দিকে চলে এসেছি, তাহলে আর মোটামুটি কোনো সমস্যা হবে না যে আসলে রাস্তা গলিগালা কোন ভিতরে ঢুকে যায়। সো এখন আমি এই গলির ভিতরে ঢুকে যাবো, কারণ এই গলির ভিতরে রোদ আসছে। সো এখন হচ্ছে আর বেশি না, 50 কিলোমিটার দূর আছি আমি এখান থেকে। সো এখানে আমি গাড়িটা ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিয়ে এখানে আচ্ছা আমি কি চলে এসেছি? আচ্ছা আমি তো এইখানে আগে বোধহয় এসেছি আমার মনে হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে যাই, এখন হচ্ছে আমি যাই এখানে দেখি এইখানে কি সেই জায়গাটা, আমার তো দেখে সেখানেই মনে হচ্ছে। না না না, এটা একটা আর একটা জায়গা। সো এই যে ভাই আমাকে বলছে যে এই নে করা তার এখান থেকে এই জমিটা দখল করে নিয়ে এইটা কেটে ফেলে দে। আমি বলেছি আচ্ছা ভাই ঠিক আছে। তাই বলে এখন হচ্ছে আমি ঝটপট করে এই করাত দিয়ে এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে এই যে এটা ফেলে দিয়েছি। যা জমি এখন আমি তার কাছ থেকে কেড়ে নিয়েছি কোনো টাকা ছাড়া। দেখুন গাইস কত সহজ মিশন, মিশনটা শেষ করার সঙ্গে সঙ্গে 1000 টাকা পেয়েছি আমি। সো এখন হচ্ছে আমার চলে যেতে হবে আর একটা মিশনে, দেখি আর একটা কী মিশন আসা যায়, মানে যাওয়া আসে আমার কাছে। সো এখন আমার 10,700 কত টাকা যেন হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমি সোজা গাড়িটা চালিয়ে চলে যাই। আর এখন হচ্ছে এখানে আমি চলে এসেছি, সুন্দরভাবে গাড়িটা রাস্তায় আমি চালাতে লাগি। আমার মজাই লাগতেছে গাড়িটা চালাতে, কিন্তু এই বাইকটা একটু কাঁপে, এই কারণে হচ্ছে আমার একটু সমস্যা হয়। সো এখন আমার আরেকটা মিশন আসছে। বড় ভাই আমাকে বলছে কি যে একটা ভণ্ড বাবার ওখানে যেতে, নতুন মিশন। আচ্ছা আচ্ছা, পীর সাহেবের সাথে দেখা করতে হবে। আমার মনে হয় ওটা ভণ্ড বাবা, কারণ কি একটা মিশন যেন আমাকে বললো যে পোস্টার ছিঁড়তে হবে না কি যেন একটা এমন টাইপের। সো যাই হোক, এখন হচ্ছে আমার 448 কিলোমিটার দূর। এখন আমি যে যাই তারপরে দেখা যাক কি হয়। সো এখন হচ্ছে আমি জোরে গাড়িটা চালাবো। এখন আমি হাইওয়েতে আছি, মানে মেন রোডে। সো এখন হচ্ছে গাড়িটা চালাতে বেশি একটা কষ্ট হবে না, কারণ আমি ঝটপট করে গাড়িটা চালিয়ে যাবো। এখানে এই যে 350 কিলোমিটার তো অটোই চলে এসছে, মানে এখানে এই ওই মাথা পর্যন্ত যেতে যেতে প্রায় 200 কিলোমিটার হয়ে যাবে। 200 কিলোমিটারে তো অনেকটা কাছাকাছি, মানে আমি বেশি দূর নাই। সো এখন হচ্ছে আমি ঝটপট করে গাড়িটা চালিয়ে চলে এসেছি। 100 কিলোমিটার তো এখনও ওই মাথায় যেয়ে হয়নি। সো এখন হচ্ছে আমি এই যে আর কত দূর, 190 কিলোমিটার, হ্যাঁ 80 কিলোমিটার। এখন হচ্ছে এই গলি থেকে আমার ঢুকতে হবে, না এই গলি তো আবার লক করা, কি করা যায়, 83, সরি 63, 63, 83 বলতেছি। সো এখন হচ্ছে এই যে পাশের যে গলিটা, এই গলিটা দেখি ঢোকা যায় কি না। হ্যাঁ, এই গলিটা দিয়ে আমি ঢুকবো। ঢুকে তারপরে হচ্ছে আমার মনে হয় একটা কোনো বাড়ি বা কোনো জায়গায় একটা আছে যেখানে আমার যেতে হবে। সো আমার প্লেয়ারটাকে কিন্তু সুন্দরই লাগতেছে বাইকের সঙ্গে, আর বাইকটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের সাথে, টায়ারটা হচ্ছে একদম অরেঞ্জ। সো এখন হচ্ছে আমি এর ভিতরে ঢুকে যাব। সো এখন হচ্ছে আমি এই যে, হ্যাঁ আমি বলেছিলাম না একটা বাড়ি, সো এই হচ্ছে বাড়ি। সো এখন হচ্ছে আমি এখানে ব্রেক করব। ব্রেক করে এখন হচ্ছে গাড়িটা সুন্দরই লাগতেছে। সো এখানে আমি ব্রেক করে যাই। ব্রেক করে হচ্ছে আমি এখন নেমে পড়ি। নেমে পড়ে হচ্ছে এখন ভিতরে চলে যাব, বাসার ভিতরে। সো প্রবেশ করা যাক। সো এখন এখানে আমি ঢুকে গিয়েছি। ঢুকে এখন হচ্ছে আমার একটু কাছাকাছি যেতে হবে। গাইজ আমি বলেছিলাম এইটা কিন্তু কোনো পীর সাহেব না, এইটা হচ্ছে একটা ভণ্ড বাবা। গাইজ আমি আপনাদেরকে বলেছিলাম না যে এ একটা ভণ্ড বাবা, কারণ এই যে এর পাশে যে এর চেলা, এ আমাকে বলছে যে অন্য কে যেন একটা ব্যবসা শুরু করেছে, সে হচ্ছে আরও ভালোভাবে মানে মন্ত্র পড়া টড়া দিচ্ছে, কিন্তু এনার ব্যবসাটা খারাপ হচ্ছে। এখন সে কয়েকটা পোস্টার লাগিয়েছে, সেই পোস্টারগুলো আমার ছিঁড়তে হবে। সো চলুন গাইজ কথা না বাড়িয়ে এখন হচ্ছে আমি ঝটপট করে বাইরে চলে যাব। সো গাইজ চলুন ঝটপট করে আগে বাইরে চলে যাওয়া যাক। এই ভণ্ড বাবার ওর বাসার ভিতরে থাকতে কেমন যেন একটা লাগছে আমার। সো আমি কোথায় যাব? আরে এতগুলা টিক চিহ্ন আসতেছে কেন? আরে আমি হেঁটে হেঁটে দৌড়াচ্ছি কেন? আমার বাইক কই? আমার বাইকটা নিতে হবে। এই যে আমার বাইক, এখান থেকে না গাইস বাইক কেউ চুরি করে না, কারণ কারোর এত ফালতু সময় নাই, যে যার মতো থাকে। সো এখন হচ্ছে আমার ঝটপট করে চলে যেতে হবে এই পোস্টারগুলো ছিঁড়তে। সো চলুন গাইস যাওয়া যাক। এখন হচ্ছে কাছাকাছি যেটা আছে আগে সেটা ছিঁড়ে আসি, তারপরে হচ্ছে বাকিগুলা। সো এই যে হচ্ছে একটা গলি, এই গলি থেকে আমি কি বেরোতে পারবো? না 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 না, আমার হচ্ছে এখান থেকে ঘুরে যেতে হবে। আচ্ছা এই সেইটা না যেখান থেকে আমি জমি দখল করলাম, তাহলে আমি এত দূর ঘুরলাম কেন? আমি বুঝতে পারলাম না। সো যাই হোক, আগে হচ্ছে আমার কাছাকাছি যেটা আছে, এই যে এই ওই যে একটা পোস্টার, এখন সেই পোস্টারটা ছিঁড়তে হবে।
খুঁজে বেরিয়ে কি একটা যেন লেখা ছিল, এই যে এই যে এই যে এই যে কি একটা লেখা এখানে, এটা ছিঁড়ে আবার ওনারটা লাগিয়ে দিতে হবে। আরও তিনটা বাকি। আমি ভেবেছি মনে হয় শুধু ছিঁড়তে হবে, কিন্তু না, ওনারটা আবার লাগিয়েও দিতে হবে। ওই যে ওই আর একটা, আবার আরও দুইটা আছে। সো এইখানে এসে এখন হচ্ছে বাইকটা এখানে ব্রেক করি। সো এখানে ব্রেক করে আমি নেমে পড়ি। নেমে পড়ে এখন হচ্ছে এখান থেকে এই যে কই গেল কই গেল, ও ওই যে ওই কোনায় ওই কোনায়। সো এখন হচ্ছে এখান থেকে এটা ছিঁড়ে ফেলবো আমি। ছিঁড়ে ফেলেছি, ওনারটা লাগিয়ে দিয়েছি। সো আচ্ছা আমাকে বলুন, কোনো পীর সাহেব কি এরকম কাজ করে? হ্যাঁ, এই একটা ভণ্ড বাবা। সো এখন যাই হোক, আমি হচ্ছে এখন কাছাকাছি যেটা আছে আমি আগে সেটার কাছে যাব, তারপরে হচ্ছে আমি দূরেটা যাব। তো চলুন গাইস যাওয়া যাক। সো এখন হচ্ছে আমি অনেকটা কাছাকাছি চলে এসেছি। আশেপাশেই আছে, মানে ধরেন মানুষের চোখে পড়ে এমন জায়গায় ওরা হচ্ছে এই পোস্টারগুলো লাগিয়েছে। আর আমার সেখানে যে ওগুলো ছিঁড়ে আবার এই ভণ্ড বাবারগুলো লাগাতে হবে। সো আমি যাচ্ছি এখন। আমার এইখানে মেন রোডটা কিন্তু অনেকটা দূর, আমি কিন্তু অনেকটা দূর পর্যন্ত এসেছি। তারপরে হচ্ছে এখন ভিতরের দিকে যেতে হবে। এই যে চলে এসেছে একটা এইখানে, এখানে হচ্ছে অনেক গাড়ি ঘোড়া চলছে, একটা মেন সেন্টার বলতে গেলে এখানে। সো এখন হচ্ছে আমরা এখান থেকে যেয়ে এই তারপরে এটা হচ্ছে ছিঁড়তে হবে, ছিঁড়ে আবার এর ভিতরে লাগাতে হবে। কই গেলো? এই তো, এই যে এই যে এখান থেকে এটা ছিঁড়ে ফেলতে হবে। আরে ছিঁড়তে তো দে, 017 কত কত যেন নাম্বার আছে এখানে। আচ্ছা যাই হোক, সো এখন হচ্ছে পরেরটায় আমি যাব। পরেরটা হচ্ছে কত দূর, পরেরটা কত দূর, পরেরটা কোন দিকে, পরেরটা মনে হয় এই দিকে। 107 কিলোমিটার, 96 কিলোমিটার, অনেক অনেক দূর। এই যে চলে এসেছি, কিন্তু এত দূর দেখাচ্ছিল কেন? সেখানে আমি ব্রেক করবো। আরে ব্রেক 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 ব্রেক, আরে গাইস ব্রেক না লাগে না, খুব কম লাগে ব্রেক, আস্তে আস্তে করে ব্রেক দিতে হয়। মানে আস্তে আস্তে করে ব্রেক দিলে ঝামেলা হয়, জোরে জোরে ব্রেক দিতে হয়। সো যাই হোক, এখন হচ্ছে আমি ঝটপট করে এটা ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ফেলে এই ভণ্ড বাবারটা লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার 100 টাকা চলে এসেছে, মানে 1000, সরি 100 টাকা বলছি। সো গাইজ যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্ট করে দেন। এবং খুবই তাড়াতাড়ি অনলাইন ক্লাসের ভিডিও আসতেছে রমজানের মধ্যে, এবং ভ্লগও আসতেছে, এবং আলাদা আরও gameplay ভিডিও আসতেছে। আপনারা বেশি বেশি করে দেখুন, আর আপনারা দেখতেও পাবেন। আর যারা যারা এখনও আমার আগের অনলাইন ক্লাসের ভিডিওটা দেখেননি তারা তারা দেখে আসুন। আরে ভাই, এখন আমি কোনো মিশন করতে পারবো না, আগামী ভিডিওতে করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, tata, bye bye, good bye. So guys চলুন আগে একটু ওয়েপেন শপ থেকে একটু ঘুরে আসি, তারপরে হচ্ছে আমরা এখান থেকে বিদায় নেব। সো ওয়েপেন শপ অনেক দূর, নতুন মিশন, জেব্রা ডেলিভারি, ওইসব খুব ফালতু কাজ আমি করতে পারবো না এখন, পরে কাজ হবে। সো এখন হচ্ছে আমি এই যে ওয়েপেন শপের কাছাকাছি চলে এসেছি।
So weapon shop, weapon shop, weapon shop. আরে আরে গায়ে খেলে একদম পড়ে মরে যাবো। আরে একটাকে মেরে ফেলেছি, একটা কেসও খেয়ে গিয়েছি, আবার পুলিশ না ধরে নিয়ে যায়। সো চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি আমরা ওয়েপেন শপের কাছাকাছি। ওই যে ওয়েপেন শপ, এখানে এই যে বন্দুকের দোকান। সো এই হচ্ছে বন্দুকের দোকান। সো গাইস এই হচ্ছে বন্দুকের দোকান। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ, বাই বাই।